এরা হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ, তাই গজালেই ছেটে দিন বাড়ন্ত ঘাস। আর সেই ঘাসে ভুল করে যদি ফোটে জোড়া ফুল, সেই ঘাসে ভুল করে যদি ফোটে জোড়া ফুল, মাগো বলতা আসবে উড়ে, নাকে ফোটাবে হুল। উড়ি বাবারি, না কেমন জায়গা বলতে কামড়ে আপনি চুল করতে পারবেন না, ছিঁড়ে যাবে না। তাই জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি জনম। তৃণমূলের ঘাস, সেই গাছে জোড়া ফুল, সেই গাছে তৃণমূলের বলতা, চোর বলতা উড়ে এসে আপনার নাকে কামড়ালে জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি জনম। তাই বাঁচতে লাগাও ভাই পদ্ম মলম, বাঁচতে লাগাও ভাই পদ্ম মলম। এটাই বলবো। চালবার আগে একটা লাইন বলছি, একটু পেছন দিকে। শিল্প হবে, এরা বলেছিল শিল্প হবে, চাকরি পাবে ছেলে, ছেলের চাকরি চাই, বাঙালি ভিখারি নাই। চ্যাংড়ামো পেয়েছে। প্রত্যেক মুহূর্তে কেউ মহিলা হয়েছেন বলে আমরা তাকে সম্মান করি বলে তিনি প্রত্যেকটা মুহূর্তে বাংলার মা বোনেদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন, মা বোনেদেরকে টুপি পরাবেন, মিথ্যে কথা বলবেন। যখন পশ্চিমবঙ্গের মা বোনেদের মান ইজ্জত লুট হবে, তিনি তখন বলবেন যে সব সাজানো ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রেখে দিন, আপনার সাদা চুল আপনি কলপ করে সাজাতে পারেন কালো করে, আপনার হাওয়াই আমার আগে এই এখানে যারা রয়েছেন তারা চোর তৃণমূলকে ভোট দেন নাকি অন্য কোনো দলকে ভোট দেন আমার জানবার দরকার নেই। কিন্তু আপনি যদি সত্যি সত্যি যদি মানুষ হন, জানি তারা অন্যায় কাজ করছেন, আর মানতে চাইছে না, তারও খারাপ লাগে, তারও ইচ্ছে হয় যে অশোক স্তম্ভটা দিয়েছে তাকে সম্মান করতে, তারও ইচ্ছে হয় যে হাত দিয়ে চোর তৃণমূল নেতাগুলোকে স্যালুট ঠুকছে সেই হাত দিয়ে হাত করা পরিয়ে তৃণমূলের নেতাগুলোকে, চোর নেতাগুলোকে হিড় হিড় করে টেনে জেলে পুরতে এই পুলিশের ইচ্ছে হয়।
আমার মায়েরা, আমার এখানের ছেলেটা তার মায়ের সঙ্গে ভাত খেতে পারে না। মা মাকে বলতে হয় মেয়েকে, আরে বোন দাদাকে একটু ফোনটা লাগিয়ে দে না। মা জানে না, মা জানে যে ছেলে যদি ঝাল তরকারি বেশি খায় ও লিভার খুন্তি। বাঙালি বাড়ির, হিন্দু বাড়ির মেয়ে হোক আর মুসলমান বাড়ির মেয়ে হোক, তারা অস্ত্র বানাতে তোলে না। তারা জানে একটা কুড়ুল, একটা কাস্তে তা ভালো করে রান্না হয় না, রোজ বড় বড় মাছ হয় না। আমাদের বাঙালি বাড়ির মায়েরা, মেয়েরা নিজেরা না খেয়ে বাড়ির ছেলেদের খাওয়াবার জন্য ওই খুন্তি মা দুর্গার অস্ত্রের মতো ব্যবহার করে সে রান্না করে। বাড়িতে কুটুম এলে সে নিজের ভাত দিয়ে দেয়, নিজের মাছের পিসটা ছেলের বন্ধু এলে দিয়ে দেয়। আর আমার বাঙালি বাড়ির মা ওই হাতে খুন্তি নিয়ে ফ্যান খেয়ে বলে, হ্যাঁ রে খোকা, আমার পেট ভরে গেছে। আপনি বাঙালি মায়েদের চেনেননি মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা ওপারের স্লোগান, এটা নয় তো বাংলাদেশ।
ভারত মাতা কি, ভারত মাতা কি। জানার পূর্ণভূমিতে রুদ্রনীল দাস স্বাগতম। জানার আপনি মঞ্চে আসবেন, আমাদের মঞ্চে আসবেন। আরামবাগ সাংগঠনিক আরামবাগ লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়ের সমর্থনে আজকের যে পদযাত্রা ও পথসভা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় রুদ্রনীল ঘোষ মহাশয়। ওনাকে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন চন্দ্রকোনা ফোর মণ্ডলের মণ্ডল সভাপতি মাননীয় সঞ্জীব কালী।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের মধ্যে রয়েছেন মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তোরা অত হাত তুলছিস কেন? পিছাই।
উপস্থিত রয়েছেন চন্দ্র আমাদের মন্ডল সভাপতি মাননীয় সঞ্জীব কালিন্দি মহাশয়কে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মাননীয় সুদীপ কুশারী মহাশয়, ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিদ্রা মহাশয়। উপস্থিত রয়েছেন মাননীয় পঞ্চায়েত সদস্য রাজকুমার মান্ডি মহাশয়, ওনাকে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে।
তাদের কপাল ভালো, তৃণমূলের পাল্লায় তাদের পড়তে হয়নি। তৃণমূল আসবার আগেই তারা সমাজ গড়বার জন্য মাস্টার হয়েছে। দিদিরা বসে আছে, সেও একজন মহিলা। যারা তোমরা খড়ের ছাউনির চালে থাকো, কি টালির চালে থাকো, কি টিনের চালে থাকো, কি অ্যাসবেস্টাস করেছ, কিংবা খুব কষ্ট করে বাড়ির ছাদটাকে একটু ঢালাই করেছো, তারাই তো এখানে জড়ো হয়েছে। আমরা তো তারাই সবাই। তারা ভেবেছিলাম যে সিপিএম আমাদের যেভাবে ঠকিয়েছে, চুরি করেছে, তার থেকে নিশ্চয়ই ওই মেয়েটা যে টালির চালের বাড়িতে থাকে, যে নিজেকে গরিব বলে, সে গরিবের দুঃখ বুঝবে। সে সিপিএম যেভাবে চুরি চুরি করছে, যে অন্যায়টা করছে, তার থেকে নিজে গরিব বলে গরিবদের বাঁচাবে, ডাকাতদের হাত থেকে মানুষদের বাঁচাবে। কিন্তু হায় কপাল, যে পশ্চিমবঙ্গ দুহাত ভরে আশীর্বাদ করলো ওই গরিব বাড়ির মেয়েটাকে, যে গরিবের আশীর্বাদে, গ্রামে শহরের আশীর্বাদে খাল পাড়ে থাকা গরিব বাড়ির একটা মেয়ে, তাকে পশ্চিমবঙ্গের মানুষ দিল দিমাগ সব দিয়ে আশীর্বাদ করে সিংহাসনে বসালো। যে গরিবের সেবায়, যে গরিবের দয়ায় তিনি ক্ষমতায় বসলেন, যিনি নামের আগে নিজে সততার প্রতীক লিখতেন, তারপর গরিবের ভোটে গরিবের ভালোবাসা লুটে উনি ক্ষমতায় যেতবার পর কে জানতো তিনি হয়ে যাবেন যারা গরিবকে লুট করছে সেই দলের ডাকাত রানী।